সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি এখন ফরিদপুর জেলার অন্তর্গত, এটা হচ্ছে মিরিগি গ্রাম, 4 নং ওয়ার্ড, ফরিদপুর পৌরসভা, ফরিদপুর হোটেল অ্যাবলুম। এখানে দূরপাল্লার গাড়িগুলো থামে, বাস, ইগল পরিবহন, তারপরে দূরপাল্লার যত দ্রুতগামী বাস আছে, ট্রাক, এরা এখানে হল্ট করে এবং এখানে খাওয়া দাওয়া করে। অবশ্য হোটেলের খাবার তুলনামূলক একটু এক্সপেন্সিভ, যেহেতু অনেক ভাড়া খরচ বেশি। যাই হোক, এখানে যে আপনারা যে ভাইদেরকে আপনারা দেখছেন, আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম রাজবাড়িতে, এখান থেকে অনেক দূর। তো আসার পথে আমি একটি জায়গা, রাজবাড়ি রাস্তার মোড়, সেখানে দাঁড়িয়ে আছি। তো কোনো গাড়ি ঘোড়া নাই। ভাইদেরকে বললাম, আমাকে একটু লিফট দেওয়া যায়? তা এরা এতই ভালো মানের মানুষ যে এরা আমাকে সবাই এক বাক্যে রাজি হয়ে গেল আমাকে লিফট দেওয়ার জন্য। যাই হোক, আমি এদেরকে পেয়ে আসলে ধন্য ঈদের দিন আজকে। এরা সারাদিন ঘুরছে, ঘোরাঘুরি করছে, এখন বাসায় ফিরবে। তো আমি একটু কথা বলবো এদের সঙ্গে যে আসলে বিপদে পড়লে পথে ঘাটে এরকম ভাই ব্রাদার।
একটু পরে বন্ধ করেন।
আমরা
আপনাদের কাজ শেষ করেন।
আমি একটু পরিচিত হব আপনাদের সঙ্গে। আপনার নাম?
মোহাম্মদ কামরুজ্জামান টুকু।
কামরুজ্জামান টুকু। আচ্ছা, ভাইয়ার নাম? ইকবাল হোসেন। আচ্ছা, আপনি কি ভালোবাসেন? হ্যাঁ, দেখি ভাই।
মোহাম্মদ ইসলাম।
ইসলাম, ইসলাম।
মোহাম্মদ রাসেল শেখ।
ভাই আমার ইসলাম, ভাই হলো রাসেল।
জি, রাসেল শেখ।
হ্যাঁ, অনেক বড় দেল ভাই। আচ্ছা ভাই?
আবু তালেব।
আবু তালেব। যাই হোক, আপনাদের সকলের মঙ্গল হোক। আমি রাজবাড়ি মোড়ে একা দাঁড়িয়ে আছি, এরা আমাকে নিয়ে আসলো। যাই হোক, বিপদে পড়লে পথে কেউ এভাবে বিপদে পড়লে গাড়ি চলা মানে বাসায় ফেরার কোনো সুযোগ না থাকলে তো সেখানে লিফট পেলে, একটা মানুষকে লিফট পেলে যে সে মানুষ খুশি হতে পারে, আমি সেটা মাথায়
ভাই, আমরা অনেক খুশি আপনার সাথে দেখা হয়েছে এত রাত্রেবেলা, ঠিক আছে? আমরা আসলে আমরা অনেক জায়গায় গেছি, ভাইয়ের সাথে রাস্তায় দেখা হলো, তারপর যাই হোক, আমরা সবাই খুব খুশি আপনার দেখা, যার জন্য খুব
তো আমি আপনারা লেখাপড়া করছেন?
জি, আমি ইঞ্জিনিয়ারিং করছি এবং পরবর্তীতে চাকরি করবো না, এর কারণে আমি আবার ভাবছিলাম যে চাকরি পরবর্তীতে।
2 বছর ব্যবসা করার করছি। করার পরে ডাক্তারিও করছি 3-4 বছর 5 বছর কাঁচা বাজারে ওষুধের দোকান দিয়া। পরে দেখলাম যে আমার একটু ঘোরাফেরার সমস্যা হয়, ঠিক আছে, অনেক সময় সুন্দর করে আটকে যায় আর কি, বেশি জরুরি জরুরি কাজটা।
তো ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরেও আপনি চাকরি করেন নাই কেন?
চাকরি করে নেই, আমি নিজের স্বাধীনভাবে চলার চেষ্টা করার জন্যে, বা আমি যাতে আমার কেউ ই না করতে পারে কোনো প্রকার।
আপনার পরিবারের সদস্য কয়জন?
হ্যাঁ, আমার পরিবারের সদস্য এখন আছে হলো 7 জন, 2 ছেলে, 2 জন মা, আর আমার আব্বা আর আমি, আমার ওয়াইফ, ঠিক আছে।
আচ্ছা, আপনি বড়?
জি, বড় বলতে আমরা ভাই বোন অনেকগুলো, 10 ভাই বোন। 10 ভাই বোনের ভিতর আমার ছোট একটা বোন আছে, আর 9 বোন, আমি একাই ভাই।
আচ্ছা, তো আপনার কলেজ জীবনের এমন কোনো স্মরণীয় ঘটনা আছে যেটা শুনলে আমাদের ভালো লাগবে, আমরা আনন্দ পাবো? একটু বললে খুশি হব।
না, আসলে কলেজ জীবনে অনেক ধরনের ঘটনাই আছে, এখন ওইসব বিষয় নিয়ে কোনো ই করার দরকার নাই।
একটা হাসির কোনো।
আর অনেকে আছে, সবাই কথা বলবে, সবাই যার যার নিজের অবস্থানটা জানাবে, সবাই কথা বলবে।
আচ্ছা, তাহলে আমার ভাই, আপনি লেখাপড়া করছেন কোথায়?
তারপরে
আমি ইসে আপনার ওই যে মহাবিদ্যালয়ে।
মহাবিদ্যালয়ে। তারপরে আর লেখাপড়া করেন নাই?
না, তারপরে লেখাপড়া করি না।
এখন কি করতেছেন? ব্যবসা বাণিজ্য?
এখন আর কি তেমন কিছু করতেছি না।
ওর হলো বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে,
আমার আর কি বাইরে যাওয়ার চিন্তা।
বাইরে যাবেন, দেশের বাইরে?
হ্যাঁ, মানে এতদিন আর কি ব্যবসা বাণিজ্য করতাম।
কোন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
এখন হলো মালয়েশিয়া যাওয়ার জন্য আর কি চিন্তা ভাবনা করতেছি।
আপনি যে বাইরে যাবেন, কোনো টেকনিক্যাল কিছু শেখা আছে? যেমন ড্রাইভিং বা ইলেকট্রিক কোনো কাজ বা গাড়ির কোনো কাজ?
কিছু শেখা নাই। আমার ফ্রেন্ড, ও হলো আমাদের ভাইস্তে, আমার ফ্রেন্ড।
আমি প্রশ্ন তাকে করছি, ঠিক আছে?
হ্যাঁ
যে কোনো একটা কাজ জানা থাকলে বিদেশে বাইরে
না,
হ্যাঁ
গেলে, যেমন এসি বা ফ্রিজের কাজ বা মোবাইল সার্ভিসিং অথবা গাড়ি রিপেয়ারিং, এ ধরনের কাজ যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক, ইলেকট্রিক কাজ যাদের জানা থাকে, ওইখানে সহজেই
জি।
হ্যাঁ, সহজে কাজ বাসাটা
সে অনেক কিছু করতে পারে। হ্যাঁ, তার
সহজেই সেটেল হতে পারে।
নেন।
সেটেল হতে পারে। যেমন আপনাকে যে নিল, দেখা গেল তার একটা ইলেকট্রিক সমস্যা, আপনি সাথে সাথে সলভ করে দিলেন, তার কাছে আপনি প্রিয় হয়ে যাবেন দ্রুত। যেমন গাড়ির কাজ জানা থাকলে, যেমন প্রাইভেট কার, ওদের প্রত্যেকটা এখানে প্রত্যেকটা লোকের গাড়ি আছে,
মানে কি হয়েছে, আমার আর কি ছোট চাচা থাকে আর কি মালয়েশিয়া। তা উনি আর কি ওইখানে বেকো চালায়, ঠিক আছে? মানে ওইটার আর কি, ওইটা আর কি আমাদের আর কি শিখাবে, মানে এর জন্য আর কি ই করতেছে।
আমি তার সাথে তুমি কথা বলি, বিরিয়ানি আছে
ওইখানে শিখাবে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো এখান থেকে কিছু ট্রেনিং নিয়ে গেলে ভালো হয় না?
ভাইয়া?
না, এটা ঠিক আছে। তারপরও দেখা গেল এলাকায় ই আছে আপনার, এগুলোতে কিছু ওটা আর কি।
যেহেতু ওখানে লোক আছে এবং একটা ভালো সুযোগ আছে, অবশ্যই আপনি সুযোগটাকে কাজে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আপনি লেখাপড়া করছেন কোথায়?
আমি এসএসসি দেওয়া হয়নি, তার আগে পড়ালেখা বাদ দেওয়া হয়েছে।
আমি তারপরে থেকে টুকটাক ব্যবসা বাণিজ্য করি।
ব্যবসা বাণিজ্য করেন, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো লেখাপড়ার ইচ্ছা করেননি?
ইচ্ছা তার মাঝে একটা সমস্যা
আচ্ছা, পারিবারিক সমস্যার কারণে আপাতত এসএসসি পর্যন্ত। ভাই,
জি ভাই,
আপনার পরিচয়টা, নাম?
আমি মোহাম্মদ রাসেল শেখ। আমার শিক্ষাগত যোগ্যতা, আমি ইন্টার পাস করছি আপনার ফরিদপুর মহাবিদ্যালয় থেকে।
ইন্টারমিডিয়েট করছেন, তারপরে আর লেখাপড়া করেননি?
ইন্টারমিডিয়েট। তারপরে আপনার বিএ ভর্তি হয়েছিলাম, কিন্তু আসলে 1-2 বছর পরে আর কি আর পড়া হয় না।
কোথায় ভর্তি হয়েছেন? রাজেন্দ্র কলেজে?
না, আমি উন্মুক্ত ভর্তি হয়েছিলাম। জি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়। ওই আপনার যে ইন্টারমিডিয়েট লেখাপড়া করলেন, কলেজ জীবনের কোনো অভিজ্ঞতা
হ্যাঁ, কলেজে তো অনেক অভিজ্ঞতাই থাকে।
একটু শুনি, যে কোনো দু একটা।
আসলে সত্য কথা বলতে হলে আমার কলেজ জীবনটা খুব মানে দুর্ভিক্ষের ভিতরে গেছে।
দুর্ভিক্ষ, পারিবারিক।
হ্যাঁ, সেটা বলতে হলো পারিবারিক একটু সমস্যা ছিল আর কি।
আচ্ছা, কিরকম সমস্যা? আপনার আব্বা আছেন?
সমস্যা হলো না, আমার আব্বা এখন জীবিত নাই, তখন ছিল। মানে কাহিনীটা হয়েছে এরকম, আমার আব্বা দীর্ঘদিন বিদেশে ছিল, কুয়েতে ছিল। তাই কুয়েত থেকে আসার পরেই হঠাৎ করে সে 5 বছর বেকার, অর্থাৎ জমানো যে সঞ্চয় ছিল সেই সঞ্চয় যা আমরা মানে আস্তে আস্তে ই হয়ে গেছে, তারপরে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
তারপরে আমি আর কি ওই কলেজ জীবনের সময় আর কি একটা ব্যবসা শুরু করি। সেই ব্যবসাটা হলো আপনার এই যে ডিশ ও ইন্টারনেট, সেই ব্যবসাটা 2007-এর লাস্টের দিক থেকে শুরু করি। তো ওইখান থেকে আজকে আর কি এই পর্যন্ত।
এটা ব্যাংকের শাখা।
আর তারপরে আর একটা জিনিস হয়েছে, এখন আমার অবস্থান হলো আগের থেকে ভালো।
এখন আপনি কি অবস্থানটা কিরকম? ভালো ভালো আছেন আগের চেয়ে?
আমি আগের থেকে ভালো বলতে ধরেন অনেক ভালো আছে আগের থেকে।
ভালো আছেন না? যে ব্যবসাটা করেন এটা কি আপনার সব কভার করতে পারেন আপনি এর মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, এর মাধ্যমে সব কভার হয়ে যায়, সমস্যা নেই।
তাহলে ভালো আছেন আপনি এখন।
হ্যাঁ, আমি ভালো আছি।
যাক, জেনে খুশি হলাম।
আর একটা ব্যবসার সাথে আমি ইনভলভ হয়েছি, সেটা হলো ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের সাথে।
আচ্ছা
তো এটা আমি করি নেই, এটা আমার আব্বা প্রতিষ্ঠিত করছে। আমাদের এজেন্ট শাখা হলো হাটগোবিন্দপুর বাজার, কৃষ্ণনগর ইউনিয়ন, এখন বর্তমান পৌরসভার ভিতরে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
তাই হঠাৎ এটা আমার আব্বু করছে, কিন্তু আব্বু হঠাৎ করে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। তারপর আর কি আমার দায়িত্বে এটা আসছে। আর আমি ভাই বোনের ভিতরে আমি একলাই, এবং পরিবারের উপার্জন একজনই আর কি, আমি একলাই।
এক বছর ধরে গেছে।
তো এই দুটো ব্যবসায় আপাতত আর কি আমি দেখতেছি।
তো আজকে কি সারাদিন এবং রাত কি ঘুরলেন ঈদের জন্য?
না, দিনে না,
দিনে ঘুরেন?
আজকে দিনে না, আজকে আমরা বন্ধু বান্ধব আমরা দিনে সবাই
রাতে দিন দিন সবাই ঘুমাইছে।
আপনারা বের হয়েছেন কোন সময়?
ঘুমাইছি। আমরা সন্ধ্যা না, বিকালে না, মানে বিকালে কিছু বের হয়েছে, আবার কিছু সন্ধ্যার পরে বের হয়েছে। মানে আমরা সন্ধ্যার পরে এক জায়গা হয়ে গেছি।
আপনার পাঁচ বন্ধু।
হ্যাঁ, আমরা
জি জি।
ভালো।
আবার এই যে আমার মামা, হ্যাঁ।
মামা,
এই আমরা তিনজন মনে করেন ফ্রেন্ড, আর হলো বাইক না, হলো বাইকটা।
মামা গো মামা, ভাগ্য করে ওঠা না মামা আমার। আচ্ছা আব্বা, দরদ, আপনার নাম কি?
আবু তালেব।
আবু তালেব। আচ্ছা, আপনি কি লেখাপড়া
লেখাপড়া তেমন হেটা হয় নাই তো, না সুযোগ ছিল না, পারিবারিক সমস্যা।
হয় নাই? সুযোগ ছিল, করেন নাই? সুযোগ ছিল না, মানে সুযোগ ছিল না একদম, যার জন্য হয়নি।
আমার আব্বা মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা। তো উনি কি ভাতা পান?
হুম।
আচ্ছা, উনি কি আছেন?
না, বেঁচে নেই। আমার
কয়েকদিন আগে যে সংবর্ধনা দেওয়া হলো ওখানে আপনারা গেছিলেন 26 তারিখে?
হ্যাঁ গেছে।
তাদের চেক টেক দিছে টাকা?
দিয়ে দিছে
প্রেস বন্ড।
হ্যাঁ
যাক, ভালো, ধন্যবাদ। তো আমি আপনাদের ভালো লাগলো আপনাদের সাথে কথা বলি। তো আপনারা যে সবাই ভালো মানুষ তার কিন্তু প্রমাণ কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে?
ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাপার হলো এখন
আপনি অনেক ভালো মানুষ।
হ্যাঁ, আপনি ভালো থাকেন।
আপনি ভালো করেন, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওনার এই ইউটিউবের চ্যানেলের যেটা
আরেকটা ব্যাপার হলো আমি একটা জিনিস জানতে চাইছিলাম যে আপনাদের মধ্য থেকে কেউ একটু গান শোনাইতে পারবেন অথবা একটা কবিতা অথবা
না না, আমরা কেউ গান শুনি না, আমরা অন্য ধরনের মানুষ, ঠিক আছে।
মানে আমরা রাত জেগে অনেক ক্লান্ত,
কেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
মানে ওই গান গাওয়ার মতো মুড মানে এখন এই মুহূর্তে নাই আমার।
এখন আমাদের নাই।
এখন ফজরে আজান দিছে।
যদি গান শুনতে হয় একদিন বললেন আপনি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রাজবাড়ী মোড়ে একটা দূর থেকে আসছিলাম, কোনো গাড়ি ছিল না। এই পাঁচটি ভাই আমাকে নিয়ে আসলো সেখান থেকে। আমি আসলে এদের আন্তরিকতা দেখে মুগ্ধ। প্রত্যেক মানুষেরই এরকম বিপদে পড়লে মানুষকে হেল্প করা উচিত। আমি অবশ্য গাড়ির জন্য আরও আমাকে 2 ঘন্টা থাকতে হতো, ওখানে দাঁড়িয়ে থাকতে হতো। এই ভাইগুলো আমাকে নিয়ে আসছে। তো আমরা সবাই সবার জন্য এরকম উপকারে আসবো সেই আশা নিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
গিয়ে
কি আছে?